মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার ডিজিটাল মিডিয়ার মহাসম্মেলন। রাজ্য সম্মেলনের পরে মুর্শিদাবাদ জেলার ডিজিটাল মিডিয়ার মহাসম্মেলন অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। আজকের এই সম্মেলনে বসেছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিলেন বিধায়ক থেকে শুরু করে হাইকোর্টের উকিল, জজকোর্টের উকিল এবং কলকাতার বিশিষ্ট সাংবাদিকগণ এবং মুর্শিদাবাদ জেলার প্রচুর সাংবাদিক এবং বিশিষ্ট ব্যক্তিজনেরা উপস্থিত হয়েছিলেন। এছাড়াও সর্বোপরি মুর্শিদাবাদ জেলার প্রায় একশোরও অধিক ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত হয়েছিলেন। বিধায়ক হুমায়ুন কবির, হাইকোর্টের আইনজীবী এবং স্টেজে থাকা বিশিষ্ট ব্যক্তিজনেরা তিনারা বললেন, ডিজিটাল মিডিয়ার গুরুত্ব অনেকটাই বেশি। যেখানে বড় বড় গদি মিডিয়া পৌঁছাতে পারে না, সেখানে ডিজিটাল মিডিয়া খবর সংগ্রহ করে মানুষকে দেখায়। এবং তিনারা বললেন, ডিজিটাল মিডিয়ার আমরা সবসময় পাশে থাকব, ডিজিটাল মিডিয়াকে সাহায্য করব, কারণ ডিজিটাল মিডিয়া সত্য ঘটনাটা তুলে ধরে। আরও অন্যান্যরা কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তো সেটাকে সঠিকভাবে আপনাদের আরও বেশি করে সঠিক তথ্য, সঠিক খবরগুলোকে একদম গ্রাসরুট থেকে তুলে এনে নির্ভীক সৈনিকের মতো আপনাদের এই মিডিয়া, ডিজিটাল মিডিয়া যাতে সংবাদ পরিবেশন করেন, সংবাদ পরিবেশন করেন, আপনাদের কাছে সাহসী লোক দীপক ব্যাপারী আছে। আমরাও আপনাদেরকে সত্যি কথাটা সঠিকভাবে মানুষের কাছে উঠিয়ে আনার জন্য যদি আপনাদের উপরে কোনো অন্যায় অত্যাচার এই মুর্শিদাবাদ জেলায় হয়, ওদিকটা তো দীপক দা দেখবেই। আমি বলছি আপনাদেরকে যে আপনাদেরকে সঠিকভাবে খবর তুলে পরিবেশন করার জন্য যদি কোনো রোষানলে পড়তে হয়, আমি হুমায়ুন কবির আপনাদের সঙ্গে আছি, থাকবো, সব সময় আপনাদের পাশে থাকবো।
মুর্শিদাবাদ নিয়ে বারবার কালিমা লিপ্ত করা হচ্ছে এবং সেটা করছে যতটা না বিজেপি এবং আরএসএস করছে তার থেকেও বেশি দেখছি গদি মিডিয়া করছে।
মোদি মিডিয়া তো তাদের, তারা পরিচালিত, তাদের পয়সায় চলে, তাদের যত মিডিয়া হাউসগুলো আছে কোটি কোটি টাকা ডিল হয় পার ইয়ার। আপনি তাদের হয়ে করবেন, আপনার হয়ে করবেন, আমার হয়ে করবেন, ওটাকে প্রতিবাদ করেই তো আপনাদেরকে টিকে থাকতে হবে। এইসব অন্যায় দিকের বিরুদ্ধে আপনাদেরকে বেশি বেশি করে আরো বেশি সঠিকটা তুলে ধরতে হবে। তারপরে দেখবেন এসব মিডিয়ার চ্যানেলগুলো আর কেউ ঘোরাবে না, চ্যানেল অফ করে দেবে।
সত্যকে তুলে ধরা, অন্যায়ের প্রতিবাদ করা, সম্প্রীতি প্রচার করা এবং দেশের নাগরিকদের হয়ে কথা বলা। ফলে দেশের প্রতিনিধিত্ব করে, নাগরিকদের প্রতিনিধিত্ব করে এই যে গণমাধ্যম, তো ডিজিটাল মিডিয়া আজকে যুগে খুবই দরকার। এই জন্য যে প্রত্যেকটা মানুষের হাতে হাতে এখন স্মার্টফোন, ফলে মেন স্ট্রিমের টিভি টেলিভিশন খোলার আগে মানুষ কিন্তু আগে এই ডিজিটাল মিডিয়ার খবর কিন্তু তারা পাচ্ছে। তো সেই জন্য রাজ্য থেকে যারা এসেছে এবং স্বপন কারিগর এবং দীপক ব্যাপারী সহ মানিক ফকির যারা এসেছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত সাংবাদিক বন্ধু যারা আছে আমাদের জেলা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে সবসময় ইউনিটিভাবে সিস্টেম মেনে সংগঠনটা আরও মজবুত করতে হবে। আমাদের সংগঠন প্রায় ষাট আটষট্টি হাজার ইমাম সাহেবরা আছেন রাজ্যে। আমরা আপনাদের এই সংগঠনের পাশে আছি। আমরা বলেছি রাজ্যে থাকা খাওয়া অফিস থেকে যত রকম হেল্প লাগবে আমরা পাশে আছি। আমাদের চারখানা অফিস আছে কলকাতায় এবং প্রত্যেক জেলায় জেলায় আমাদের লোক আছে, আমরা হেল্প করব প্রত্যেক জেলায় জেলায়। রাজ্য সম্মেলন করলে আমরা হল খাওয়ার সব দিব আমরা বলেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি ইমাম সংগঠনের রাজ্য সম্পাদক।
এবং সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে কি আহ, যারা সোশ্যাল মিডিয়া কাজ করে তারা নাকি তৃণমূলের হয়ে কাজ করছে।
না, এটা ভুল ধারণা। সোশ্যাল মিডিয়া কাজ করছে যারা তাদের নিরপেক্ষ। কোথাও যদি তৃণমূল প্রোগ্রাম করে সেটাও দায়িত্ব, কংগ্রেস করলে সিপিএম করলে সেটাও দায়িত্ব, সবই প্রচার করবে তারা। তৃণমূল বেশি প্রোগ্রাম করে তাই বেশি সামনে আসে। এটা যারা মাচানে টিভি দোকানে বসে বসে যারা বলে তাদের এটা বক্তব্য, কিন্তু তারা তো বাস্তবটা তো সামনে আসে না। হ্যাঁ, সেই
শামশেরগঞ্জের যে ঘটনা, সে ঘটনায় একতরফা পুলিশ নাকি ধরছেন, এমনটি আপনি বললেন।
শামশেরগঞ্জে বিভিন্ন জায়গাতে আমরা সেই সময় দেখেছিলাম পরিস্থিতি মোকাবিলার জন্য সেই সময় করেছে পুলিশ, কিন্তু আমাদের এনজিও বা বিভিন্ন সংগঠন থেকে উচিত ছিল যে এই সমস্ত ভিকটিম পরিবারের পাশে দাঁড়ানো, এবং দলেরও উচিত ছিল। আমরা গিয়ে খবর নিলাম প্রচুর মানুষের পরিবার কিন্তু কেসে ফাঁসছে এবং এদের যে হয়তো অর্থনৈতিক অবস্থা ভালো নেই, তো লিগ্যাল সাপোর্ট দেওয়ার জন্য, আইনি পরিষেবা তাদেরকে দেওয়ার জন্য আমার মনে বলে বিভিন্ন সংগঠন এনজিওকে এগিয়ে আসা দরকার, দলকে এগিয়ে আসা দরকার। এটা আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি।
সেখানে তিন তিনটে এমএলএ, একটা এমপি।
আমরা এই খবর পেয়েছি এবং লোকাল মানুষের প্রচুর অসন্তোষ। মুখ্যমন্ত্রীর সভাতে আমরা তখন আমি স্টেজে ছিলাম, তো লোকাল পাবলিকরা বলছে যে লোকাল যারা জনপ্রতিনিধি আছে এরা আমাদের দুঃখের খবর মানে সাথে থাকে না। ফলে আগামী বিধানসভাতে হয়তো বা কিছুটা ইফেক্ট পড়বে আমরা মনে করছি, এটা রিকভারি করা দরকার।
অনেককে তো
বেআইনিভাবে মামলাও ঠুকিয়ে দেওয়া হয়েছে ভুয়া মামলা করে। সে বিষয় নিয়ে আপনারা কি?
বেআইনি মামলার কথা বললাম, বেআইনি অবশ্যই বেআইনি মামলা হয়েছে অনেকগুলো, সেইগুলোই তো এনজিও বা সেইগুলো নিরপেক্ষ দেখা দরকার। আইনি পরিষেবা দিলে পরে সঠিক উকিল দাঁড় করালে সেগুলো টিকবে না, সেগুলো তাড়াতাড়ি জামিন পাবে। এখন এইগুলো যেহেতু কেস হয়ে গেছে, আমরা নিন্দা জানিয়ে এখন তো কাজ না, এখন কাজ হচ্ছে উপযুক্ত উকিল দিয়ে তাদেরকে রিলিজ করা। এইটা এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে।
এখনো প্রশাসন চার্জশিট ফাইল করছে না।
না, তার জন্য ডেপুটেশন দিতে হবে, এসপির সাথে বসতে হবে, ওপর থেকে বলাতে হবে, নাহলে যারা এখন ভোট চাইছে সেই লিডারদের বলতে হবে।
ধরো। আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি রাজ্য সম্পাদক ইমাম সংঘ।
Thank you.